জল্পনা তো আপনাদের কাছে পেয়েই গেছেন কে টিকিট দেয়নি পারে আমি ব্যারেকপুরকে চুজ করেছিলাম ব্যারেকপুরে লড়বো ব্যারেকুরে বাইরে লড়ব না দীর্ঘ টাল বাহানা করে আলটিমেটলি ব্যারেকপুরে টিকিট দেওয়া হলো না তো এটা আমার কোনো দুঃখ নেই সে পার্ট অফ লাইফ দুঃখ এটাই এই পার্টি আগে বলে দিত আমি দেব না দলের দায়িত্ব আমি কেন নাম দেড় বছর ধরে দলের দায়িত্ব কোনো ছিলাম না শুধু এমপি ছিলাম আর তারপরে এমপি আমাকে বলা হয়েছিল টিকিট দেওয়া হবে যে দলে নিয়ে এসছিল সেই বলেছিল এবার টিকিট দেওয়া হয়নি আজকে শেষ মুহূর্তে বলে দেওয়া হলো না টিকিট দেওয়া হবে না

আমি সবসময় রাজনীতিতে থাকি মানুষের সঙ্গে থাকি সিজনাল বলে আমার কিছু নেই আমি চব্বিশ ঘন্টা একটু চেবেন মানুষের ভালোবাসা থাকে ভাবলে আপনাকে বলবো ভাবার কোনো ব্যাপার নেই এখন পর্যন্ত আজকে আমি কর্মীদের সঙ্গে আমার কথা বলবো কথা বলে দিয়েছি মনে কি একটা মনে আক্ষেপ তো থাকবেই দেড় বছর ধরে দল বলে নিয়ে এসছে যে আপনাকে টিকিট দেব ব্যারেকপুরে। দল একবারও যদি আমাকে বলতো আমি আসতাম না কিন্তু আমি ব্যারেকুরে মানুষকে ঠকাইনি নিই মানুষে আমার জন্য ব্যারাকপুরই সর্বোপরি ছিল আমাকে বারবার অন্য অন্য টোপ দেওয়া হচ্ছিল এখানে চলে যান ওখানে চলে যান আমি ব্যারাকপুর ছেড়ে যাব না তো আমি তো এখানে জন্মেছি এখানে মরবো ব্যারেকুরে বাইরে যাবো কেন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন